বিখ্যাত পোড়া রুটি মালাই চা খেতে চলে গেলাম কুষ্টিয়ায়। রাতে কুষ্টিয়ার মজমপুর রেলগেট থেকে অটোযোগে লাহিনী বটতলা এলাকায় চলে যায়, আর সেখানেই রয়েছে কুষ্টিয়ার বিখ্যাত জাফর ভাইয়ের যে পোড়া রুটি, সেই পোড়া রুটি মালাই চায়ের দোকান। তো আমরা রাতে এসেছি, রাতে এসে আমরা দেখতে পাচ্ছি বেশ জমজমাট। এখানে যত রাত হয় তত চা প্রেমীদের ভিড় বাড়ে। এটা হচ্ছে জাফর টি স্টল। আসার পরপরই আমরা দেখতে পাচ্ছি দোকানে পাউরুটি পোড়ার কাজ করছে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে একেবারে উত্তপ্ত আগুনে রুটি পোড়ার পর সেই রুটিকে পিস পিস করে কাটা হচ্ছে। আর যেহেতু এখন চা প্রেমীদের সংখ্যা বেশি, তাই ব্যস্ত সময় পার করছে দোকানি। অন্যদিকে চলছে মালাই চা তৈরির কার্যক্রম। এখানে দেখতে পাচ্ছেন নারিকেলের যে খোসা রয়েছে, সে নারিকেলের খোসার মধ্যে মালাই চা প্রদান করা হয়ে থাকে। অপেক্ষার অবসান ঘটিয়ে এখন চলে আসলো পোড়া রুটি মালাই চা। এখন আমাদের পোড়া রুটি এবং মালাই চা প্রোভাইড করা হচ্ছে। পোড়া রুটি চা পাওয়ার সাথে সাথেই আমরা পোড়া রুটি ছিঁড়ে একেবারে মালাই চায়ের মধ্যে ডুবিয়ে দিলাম। আর মালাই চায়ের মধ্যে ডুবিয়ে দেওয়ার পর উঠিয়ে দেখি রুটির সাথে মালাই লেগে আছে, যেটা দেখতে অনেক লোভনীয় লাগছিল। আর টেস্ট নিয়ে কিছু বলার নেই, টেস্ট একেবারে অসাধারণ। আমার কাছে পোড়া রুটি নর্মাল মনে হলেও মালাই চা ছিল দুর্দান্ত, যে কারণে রুটির সাথে চায়ের কম্বো জমে উঠেছে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। টাটা।